থোর কত মামা?
এই যে রাস্তাটা একদম চমৎকার একটি মেঠোপথ।
বালু নদীতে নৌ ভ্রমণের আনন্দ চলছে। তা আমরা এখন আছি হরদি বাজার।
তো আজকে আমরা হরদি বাজার ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো হরদি বাজারের বর্তমান অবস্থান।
তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গন্তব্য হরদি বাজার, যেটি ঢাকার Kuril বিশ্ব রোড থেকে মাত্র নয় কিলোমিটার দূরে অবস্থিত। এটি বালু নদীর পাড়ে এবং পূর্বাচল উপশহরের পাশে অবস্থিত হলেও এর যে বাজারের পণ্যগুলো আসে এগুলো সম্পূর্ণ গ্রাম থেকেই আসে। মূলত গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তিনশো ফিটের সবচেয়ে কাছের অংশই হচ্ছে এই হরদি বাজার। আজকে আমরা হরদি বাজার এবং এর আশেপাশের এলাকাটি ঘুরে দেখব এবং বালু নদীর সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করব। তো চলুন সামনে এগোনো যাক। আপনারা যদি তিনশো ফিট হয়ে হরদি বাজারের দিকে আসেন তাহলে এই রকম সুন্দর সুন্দর দুটি ব্রিজ দেখতে পাবেন এবং পুরো পূর্বাচল এলাকাতেই এই রকম বিভিন্ন ধরনের ছোট ছোট ব্রিজ তৈরি করা হয়েছে, যেগুলি দেখতে খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন।
কোনটা হলার ব্যাগ আমার পকেটে,
তো যাই হোক, আমরা এখন বাজারে চলে আসছি।
আগে ঘুরে নিলাম।
এই বাজারের পণ্যগুলো সাধারণত আশেপাশের গ্রাম থেকেই আসে। এনারা সকালে অথবা দুপুরের দিকে এই শাকসবজিগুলো সংগ্রহ করে এবং প্রায় বিকেল তিনটের দিকে এগুলো বাজারে নিয়ে বসে পড়ে। এখন মোটামুটি চারটার মতো বাজে, তো এই জন্য লোক সমাগম খুব একটা বেশি না হলেও মোটামুটি আরও আধা ঘন্টা পর এখানে প্রচুর লোক থাকবে, হয়তো ভিড়ে হাঁটাও যাবে না। এখানে গ্রামীণ প্রায় সকল শাকসবজি পাওয়া যায় এবং অনেক আনকমন শাকসবজিও পাওয়া যায়। তাল, জাম্বুরা, আমলকি, আমড়া, পেয়ারা, কলা ইত্যাদি দেশীয় ফলেরও সম্ভার আছে এখানে। পাশাপাশি কেউ এখানে দেশি মুরগির ডিম এবং গায়ের দুধ নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। এসব শাকসবজি এবং ফলমূল সাধারণত বাড়ির আঙিনা এবং আশেপাশের ছোট জমিতে উৎপাদন করা হয়েছে নিজেদের খাবার জন্য এবং অল্প পরিমাণে বাজারে বিক্রি করার জন্য। তাই এগুলোতে কীটনাশক বা অন্যান্য সারের অতিরিক্ত প্রয়োগ নেই বলে অনেকেই দূর দূরান্ত থেকে এখানে আসেন বাজার করতে। বিলের মাছ এখানে বেশিক্ষণ থাকে না, বিক্রি হয়ে যায় মুহূর্তেই। একটা সময় হরদি বাজার নদীর পাড়ের একটি নিভৃত এবং প্রত্যন্ত গ্রামীণ বাজার ছিল। তিনশো ফিট মহাসড়ক এবং পূর্বাচল উপশহর হয়ে যাওয়ার কারণে এই বাজারটি সবার সম্মুখে চলে আসে। এখন এই বাজারের অধিকাংশ ক্রেতাই আসেন ঢাকা থেকে। বাজারের এই অংশে আমরা অস্থায়ী কাপড়ের দোকান দেখতে পাচ্ছি। এই পুরো এরিয়াটাতেই নাকি একটা অস্থায়ী মার্কেট তৈরি করা হবে, তো আজকে থেকে এটা শুরু হয়েছে।
এটা বড় কম।
এটা আপনারা যেটা নিচে এই কাপড় নিছেন, আর কত কাপড় থাকবো আপনার? এটা দিয়ে আপনার বাচ্চাকে প্যান্ট ট্যান্ট বানায় নেবেন যদি থাকে।
যেহেতু নদীর পাড়েই এর অবস্থান, তাই সবাই চেষ্টা করে হরদি বাজার এসে অন্তত নদীর পাড়ে বসে এক কাপ চা খেতে। আমরাও এই দলের অন্তর্ভুক্ত। নদীর সামনে বসে হাতে চায়ের কাপ নিয়ে নদীটিকে উপভোগ করা একটা চমৎকার অভিজ্ঞতা। মেঘলা আকাশ, হাতে চায়ের কাপ এবং নদীর পাড়ে বসে থাকার এই চমৎকার অনুভূতি সবাইকেই মোহিত করে। আমাদের সামনে কতগুলো নৌভ্রমণের যান্ত্রিক নৌকো দেখতে পাচ্ছি, যার প্রায় সবগুলোই উপরে তিরপাল দেয়া এবং সুন্দরভাবে সাজানো। তো বলতে বলতে একটি খেয়া পারাপারের ট্রলার আসলো, যেটি নদীর ওই পার থেকে প্রচুর সংখ্যক লোককে এপারে নিয়ে আসছে। কমপক্ষে দুশো জন তো হবেই। এবং ফিরতি যাত্রীর সংখ্যাও একেবারে নগণ্য নয়। আমরা সামনে একটি বোট পিকনিকের ট্রলার দেখতে পাচ্ছি, যেখানে প্রচণ্ড আওয়াজে গান বাজছে এবং ওখানে যেসব ছেলেপুলেরা আছে তারা অত্যন্ত আনন্দে লাফালাফি করছে। কেউ নাচার চেষ্টা করছে তো কেউ পানিতে ঝাঁপ দিয়ে সাঁতরাচ্ছে। নৌভ্রমণ আনন্দদায়ক, কিন্তু এই ধরনের নৌভ্রমণ যেখানে প্রচণ্ড সুরে গান বাজে এবং হুটহাট বিলের পানিতে লাফ দেওয়া হয়, এতে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। সুন্দর একটি কলার ফুল, বা এটাকে কলার থোর বলে, উপরের দিকে কিছু কলা হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এটি একটি চমৎকার কলার ছড়িতে পরিণত হবে। তো যাই হোক, আমরা হরদি বাজারে নদীর পাড় থেকে চা খেয়ে এখন একটু আশেপাশে হাঁটতে বের হয়েছি। এদিক দিয়ে খুব সুন্দর একটি রাস্তা আছে যেটি নদীর পাড় দিয়ে চলে গেছে, সুন্দর একটি মেঠো পথ। তো আমরা এই রাস্তা ধরেই সামনের দিকে এগোচ্ছি। একদম প্রত্যন্ত গ্রামীণ একটা অনুভূতি হয় এই রাস্তা দিয়ে হাঁটতে।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আসছি হরদি বাজার। এইটা পূর্বাচলের একদম শেষ সীমানার একটা অংশ। এখান থেকেই আসলে পূর্বাচলের সীমানা শেষ হয় এবং কালীগঞ্জ শুরু হয়। এটা হচ্ছে বালু নদী মূলত।
এই পেছনে একটু মেঠো পথ আছে হাঁটার মতো। আমি যে রাস্তা দিয়ে হাঁটছি আপনারা দেখেন একদম পুরা মেঠো রাস্তা।
মেঠো পথ ধরে কিছু দূর এগোনোর পরে আমরা এই জায়গাটাতে এসে দাঁড়িয়েছি। এখানে আমরা চারদিকে দেখতে পাচ্ছি নতুন কাশফুল ফোটা শুরু করেছে। যেহেতু সামনে শরৎকাল, আর আমরা সবাই জানি শরতের প্রতীক হচ্ছে এই কাশফুল, তো আর সপ্তাহখানেক পরে হয়তো এই পুরো এলাকাটা সাদা কাশফুলে ছেয়ে যাবে। এখন মাত্র কাশফুলগুলো ফোটা শুরু করেছে। বাতাসে কাশফুলের দুলুনি দেখতে সত্যিই খুব ভালো লাগে। তবে আর এক সপ্তাহ পর যখন কাশফুলগুলো পূর্ণাঙ্গ রূপে চলে আসবে তখন আরও অনেক বেশি সুন্দর লাগবে। কাশফুলের সাদার মায়ায় তখন প্রচুর ভ্রমণ প্রিয়াসী লোক এই অঞ্চলে ঘুরতে আসবে।
কি উঠেছে এগুলা?
কাশফুল।
প্রথম কাশফুল, অনেক প্রথম, এবছরের প্রথম কাশফুল এটা, এই জন্য এখনো ছোটো ছোটো।
হ্যাঁ, এই বছরের প্রথম, এই জন্য এখনো ছোট ছোট। হ্যাঁ
দুর্গাপূজা আসতে এখনো মোটামুটি প্রায় তিন সপ্তাহ বাকি। তো দুর্গাপূজা যখন শুরু হবে তখন কাশফুলগুলি একদম পরিপক্ক হয়ে ঝরতে শুরু করে মূলত।
হ্যাঁ।
তো কাশফুলের এখন মাত্র নতুন সময়। আমাদের এদিকে যে চারপাশে আমরা কাশফুল দেখছি এগুলা আসলে মাত্র ফোটা শুরু হয়েছে। এইসব এলাকাতে যেসব বালিগুলি দেখতে পাচ্ছেন এগুলি সব কিন্তু নদীর পাড় থেকে আনা বালি, এই জন্য এখানে প্রচুর কাশফুলের বীজ আছে। এখন যেহেতু মাত্র কাশফুল ফোটা শুরু হয়েছে তো এখন কাশফুল একটু কম, এটা আস্তে আস্তে বাড়বে। যাই হোক, আজকে আমরা এসেছিলাম হরদি বাজার। তো হরদি বাজারটা আসলে বালু নদীর পাড়ে অবস্থিত, আর এটা ঢাকার খুবই কাছে। এটা আপনার ঢাকা থেকে বা বলতে গেলে Kuril বিশ্ব রোড থেকে সাত কিলোমিটার দূর, সেখান থেকে আবার দুই কিলোমিটার একটু ভেতরে আসতে হয়। তো যারা ঢাকায় থাকেন তারা মোটামুটি বেশিরভাগ লোকই হরদি বাজার সম্পর্কে জানেন। হরদি বাজার সম্পর্কে না জানলেও অবশ্যই তিনশো ফিট সম্পর্কে ওনারা সবাই জানেন। তো হরদি বাজার একটা চমৎকার ঘুরতে আসার মতো প্লেস। তিনশো ফিটের যে কয়েকটা সুন্দর জায়গা আছে এর মধ্যে হরদি বাজার অন্যতম। তো যাই হোক, আজকে আমরা হরদি বাজার ঘুরে দেখলাম এবং হরদি বাজারের আশেপাশে যেসব সুন্দর চমৎকার জায়গাগুলো আছে হাঁটাচলা করার মতো বা ঘোরার মতো সেটা আপনাদের দেখালাম। তো এই ছিল হরদি বাজার। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো চমৎকার লোকেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। ধন্যবাদ।
সন্ধ্যা আগত, কাশফুল, আকাশ এবং নদীর এই মায়া ছেড়ে আমরা আরও একবার বাজারের দিকে যাচ্ছি। এখন বাজার জমজমাট, ক্রেতা সমাগম বেড়েছে এবং বিক্রেতারাও চেষ্টা করছে সন্ধ্যার এই শেষ সময়ে তাদের নিয়ে আসা পণ্যটি যেন বিক্রেতার হাতে তাড়াতাড়ি তুলে দেওয়া যায়।
তো বিদায় নিচ্ছি। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আপনারা যদি সময় সুযোগ পান তাহলে অবশ্যই ঘুরতে আসতে পারেন হরদি বাজার। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
এখন সন্ধ্যা হরদি বাজারে, আমরা এখন চলে যাব।